Asalamu Alaikum, আমি টিনা আর তুমি দেখছো Tina movie explain. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একেবারে হৃদয় ছুঁয়ে যাওয়া ভয়াবহ আর আবেগে ভরা এক কোরিয়ান মুভির এক্সপ্লেন, Train to Busan. শুধু একটা ট্রেন, কিছু যাত্রী আর একটা ভাইরাস, এই তিনে গড়ে উঠেছে এমন এক গল্প যেটা দেখলে তোমার চোখে জল আসবেই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ প্রতিটা মুহূর্ত এমনভাবে তৈরি করা হয়েছে যা একটাও মিস করলে পুরো আবেগটা হারিয়ে যাবে। মুভির শুরুতে একজন ট্রাক ড্রাইভারকে দেখানো হয়, যার ট্রাকের উপর জীবাণুনাশক স্প্রে করা হচ্ছে। ড্রাইভার জিজ্ঞাসা করে, এত সব প্রোটোকল কেন? উত্তরে বলা হয়, ভয়ের কিছু নেই, একটা ওষুধ এক বড় স্লাইম স্ল্যাবের মধ্যে পাওয়া গেছে, তাই এসব করা হচ্ছে। ড্রাইভার পেছনে তাকিয়ে সামনে চলে যায়, কিন্তু শেষে তার ট্রাকের সাথে একটা হরিণ দুর্ঘটনা ঘটে, যা সে উপেক্ষা করে চলে যায়। কিন্তু পেছন থেকে দেখা যায় হরিণটি আবার জীবিত হয়ে উঠেছে এবং এটি বিপদের একটি সংকেত ছিল। অন্যদিকে শিয়ক মো তার এক্স ওয়াইফের সাথে ফোনে ঝগড়া করছিল, কারণ তার এক্স ওয়াইফ তার মেয়েকে তার জন্মদিনে থাকতে বলেছিল এবং সিউকমো যেতে চাচ্ছিল না। বাড়ি ফিরে সিয়কমো জানতে পারে যে তার মেয়ে জন্মদিনে তার মায়ের কাছে যাচ্ছে, তাই বাধ্য হয়ে তাকে শোনার সিদ্ধান্ত নেয়। তারা যাত্রা শুরু করে। তারা গাড়িতে ছিল, কিন্তু বুসান শহরে যাওয়ার জন্য তাদের ট্রেন ধরতে হবে। ট্রেনটি স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে এবং তারা ট্রেনে উঠে ট্রেনটি ধীর গতিতে চলতে শুরু করে। হঠাৎ এক মেয়ে ট্রেনে ওঠে যার পা চোট পেয়েছে, যেন কেউ তাকে কাটছে, এমনকি পুরো পা নীল হয়ে গেছে। ট্রেন স্টেশনে ছাড়ার আগে শিয়কমোর মেয়ে সুইয়ান স্টেশনে এক অদ্ভুত বিশৃঙ্খলা লক্ষ্য করে, যেখানে মানুষরা একে অপরকে আক্রমণ করে এবং কামড়াচ্ছে। ট্রেনে যাত্রী ইউন সুক ট্রেনের কর্মীকে জানায় যে বেশ কিছু সময় ধরে কেউ বাথরুম থেকে বের হচ্ছে না। একটি পাগল লোক ভিতরে আছেন, যিনি শুধু বলছেন সবাই মরবে, কেউ বাঁচবে না। এটি ছিল একটি সংক্ষিপ্ত সংকলন যা সিনেমার শুরু ও প্রাথমিক পরিস্থিতি ব্যাখ্যা করেছে। ট্রেনের দ্বিতীয় বগিতে সেই আহত মেয়েটিকে দেখানো হয় যে হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে। তাকে এমন অবস্থায় দেখে কর্মী মেডিকেল জরুরি সেবা ডেকে পাঠায়, তবে হঠাৎ সেই মেয়ে জীবিত হয়ে অদ্ভুতভাবে দাঁড়িয়ে যায়। এদিকে সু ইয়ান, যিনি বাথরুমে গিয়েছিলেন, তার বাবাকে না জানিয়ে বেরিয়ে এসে তার বাবা না দেখে ভয় পেয়ে যায় এবং তাকে খুঁজতে বের হয়। একই সময় সেই মেয়েটি কর্মীকে আক্রমণ করে আর কর্মী ভয়ে অন্য বগিতে চলে যায়। এরপর সেই মেয়েটি কামড়ানোর পর সে নিজেও জম্বি হয়ে যায় এবং তারপর একসাথে তারা একটি বেসবল দলের সদস্যদের আক্রমণ করে, যারা তাদের কামড়ে পড়ে, তারাও জম্বি হয়ে যায়। এমনভাবে ওই বগিতে জম্বির সংখ্যা বেড়ে যায়। কর্মী যিনি তার মেয়েকে খুঁজেছিলেন, সেও ওই বগিতে হওয়া হাঙ্গামা অনুভব করেন। সুইয়ানও মানুষদের চিৎকার শুনে বাথরুম থেকে বের হয়। হঠাৎ অনেক লোক ওই বগি থেকে প্রাণ বাঁচাতে সিওকেও বগিতে চলে আসে। সেখানে তিনি কিছু বুঝতে পারেন না, কিন্তু যখন সরাসরি একটি জম্বিকে চিপকে আক্রমণ করতে দেখে তখনই তিনি বুঝতে পারেন এখানে নিরাপদ কিছুই নেই। তিনি তার মেয়েকে নিয়ে দ্রুত অন্য বগিতে চলে যান। এদিকে যাত্রী জাঙ্গুয়া তার স্ত্রীকে নিয়ে বাথরুমের কাছে দাঁড়িয়েছিল। একসময় সে আর তার স্ত্রী অন্য বগিতে চলে যায়।
এই সময় সাওয়াই ওয়ান বাথরুম থেকে বের হয়। জাঙ্গুয়া দেখেন সে এক ব্যক্তি এক মহিলার উপর চড়ে তাকে কামড়াচ্ছে। সেই মহিলাকে বাঁচাতে জাঙ্গুয়া সাহায্য করেন, তবে তখন তিনি বুঝতে পারেন যে আরও অনেক জম্বি এসেছে। তিনি প্রথমে তার স্ত্রীর কাছে বলে দেন দ্রুত একটি সিওটমো দ্বারা বন্ধ করা বগিতে চলে যেতে। সিওটমো তাদের দেখে আবার বগি খুলে দেন। জাঙ্গুয়া কোনোভাবে দরজা বন্ধ করতে সক্ষম হন, তবে জম্বিরা দরজায় প্রচণ্ড ঠেলা দিচ্ছিল, যেন দেওয়াল ভেঙে ভিতরে ঢুকে পড়বে। তারপর পিছন থেকে একজন পুরুষ তাদের পরামর্শ দেন দরজা বন্ধ রাখতে, কারণ যদি জম্বিরা না আসে তারা আক্রমণ করবে না। তারা খবরের কাগজ দিয়ে বগিটি বন্ধ করে রাখেন। এরপর সবাই এক বগিতে খবর দেখছিল, যেখানে বলা হচ্ছিল যে দেশে এক মহামারী শুরু হয়েছে একটি ভাইরাসের কারণে। মানুষ জম্বিতে পরিণত হচ্ছে, দেশে অশান্তি চলছে এবং সরকার শহর পুড়িয়ে ফেলার পরিকল্পনা করছে। এই খবর শুনে এক ঘোষণা আসে, যেখানে চালক জানায় যে ট্রেনটি পরবর্তী শহরে থামবে না, সরাসরি বুসানে যাবে। এক যাত্রী ইয়াংসু, যিনি আগে দেখা গিয়েছিল, ইন্টারকমে যোগাযোগ করে জানতে চান ট্রেনে কি হচ্ছে। ব্যবস্থাপক জানান তারা জানেন না, সব নির্দেশ এসেছে কন্ট্রোল সেন্টার থেকে। এর মধ্যে ট্রেন একটি স্টেশনে পৌঁছায় এবং যাত্রীরা দেখতে পান যে অনেক লোক ট্রেনের জানলায় হেল্প চেয়ে দাঁড়িয়ে আছে। তাদের পেছনে অনেক জম্বি মানুষের ওপর আক্রমণ করে এবং তাদের সংক্রমিত করে। তারা সবাইকে জম্বি বানাচ্ছিল এবং অনেক মানুষ জম্বির আক্রমণে মারা যাচ্ছিল। এসব দেখে সবাই তাদের মোবাইলে ভিডিও দেখছিল, যেখানে জম্বিরা মানুষকে আক্রমণ করছে। ইয়াংশু সবাইকে জানায় যে ভাইরাসটি শেষ করতে অনেক জেলা ও শহর বন্ধ করে দেওয়া হয়েছে এবং যেখানে বেশি জম্বি আছে সেসব শহর পুড়িয়ে ফেলা হবে। বাকি মানুষদের একমাত্র অনুরোধ ছিল যে তারা তাদের ঘরে থাকলে নিরাপদ থাকবে। এরপর ট্রেন আবার দ্রুত চলে এবং কিছু সময় পর একটি নতুন ঘোষণা আসে, যেখানে যাত্রীদের জানানো হয় যে ট্রেনটি পরবর্তী স্টেশনে থামবে এবং সেনাবাহিনী তাদের নিরাপত্তা দেবে, অর্থাৎ তারা জম্বিরা থেকে রক্ষা পাবে। এই ঘোষণা শোনার পর সিউকহ লক্ষ্য করেন যে ইয়াং সুক নামক এক ব্যক্তি ফোনে কারোর সঙ্গে কথা বলছেন এবং সেখান তিনি জানতে পারেন যে যেখানেই তারা যাচ্ছেন সেই শহরটি সরকারের দেওয়া শহরের তালিকায় নেই, যেখানে জম্বি নেই, অর্থাৎ ওই শহরটি জম্বি দ্বারা পূর্ণ। শিওকহ তার মেয়েকে কল করতে চান এবং সাঙ্গুয়া কাছে দাঁড়িয়ে থাকেন। শিওকহ আসলে তার একজন ক্লায়েন্টকে ফোন করছিলেন, যিনি একই শহরে থাকতেন। শিওকহ বলেন, আমার মেয়ে আমার সাথে আছে, আপনি আমাদের সাহায্য করতে আসবেন। তখন ওই ব্যক্তি বলেন, না, আমরা কোয়ারেন্টাইনে আছি, তবে যদি তুমি একটু সাহায্য করো তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারবো। সে জানায়, স্টেশনে নেমে প্রধান গেটের বদলে অন্য গেট দিয়ে বের হও, তারপর আমি তোমাকে সাহায্য করতে পারবো। শিওকহ যেভাবে এসব বলেছিলেন, পাশেই পাগল মানুষটি শুনছিল। ট্রেনটি সেই স্টেশনে পৌঁছায়, সেখানে সেনাবাহিনী আগেই অপেক্ষা করছিল, কিন্তু স্টেশনে নেমে তারা দেখতে পায় যে কেউ নেই। ট্রেনের চালক ও প্রধান যাত্রীদের জানায় যে তারা ভুল স্টেশনে নেমে গেছে, এই শহরও বন্ধ হয়ে গেছে, এখন শুধুমাত্র বুসান শহরই খোলা। ইয়ংসুক চালককে অনুরোধ করেন, অনুগ্রহ করে ট্রেন থেকে জম্বি বগি সরিয়ে আমাদের বুসানে নিয়ে যাও। কিন্তু এটি কঠিন ছিল, কারণ সবাই মূল গেটের দিকে যাচ্ছে। চালক ইয়াংসুককে বলে, তুমি সবাইকে ফেরত ডেকে আনো, আমরা এখান থেকে নামতে পারবো না, কিন্তু অন্য ট্রেন পেলে সাহায্য করতে পারি। স্টেশনে সবাই মূল গেটের দিকে যাচ্ছিল, কিন্তু শিওকহ তার মেয়েকে অন্য গেটের দিকে নিয়ে যাচ্ছিল। তার পেছনে ছিল পাগল মানুষটি, যিনি শিওকহর কথা শুনে তাদের অনুসরণ করছিল। সুইয়ান প্রশ্ন করেন, আমরা কেন অন্য পথে যাচ্ছি? শিওকহ উত্তর দেন, ওখানে কেউ আমাদের সাহায্য করতে আসবে। কিন্তু সুইয়ান অন্যদের ফোন করতে চাইলেও শিওকহ তাকে বাধা দেয়, যা সুইয়ানকে দুঃখিত করে। তাদের কথা হচ্ছিল, হঠাৎ এক পুরুষ তাদের সামনে আসে, যিনি তাদের সাহায্য করতে আসবেন। শিওকহ তাকে অনুসরণ করেন এবং তার ক্লায়েন্টকে ফোন করেন। তবে জানতে পারেন যে তার ক্লায়েন্ট এখনো স্টেশনে আসেনি। সেখানে ছিল আরেকজন, যাকে জম্বি আক্রমণ করেছে এবং তিনি নিজেই জম্বি হয়ে গেছেন। অন্যদিকে সবাই মূল গেটের দিকে যাচ্ছিল। তারা দেখতে পান যে স্টেশনে উপস্থিত সমস্ত সেনা সদস্য এখন জম্বি হয়ে গেছে। এ সিনে দেখে তারা আক্রমণ করতে যাচ্ছিল, কিন্তু সময় শেষ হওয়ার আগেই তারা স্টেশন থেকে আবার দৌড়ে যেতে শুরু করে। সঙ্গে সাংহো তার গর্ভবতী স্ত্রীকে তুলে অন্যদিকে নিয়ে যান, যাতে তারা দ্রুত উপরে পৌঁছাতে পারে। সিওকহ, সুইয়ান এবং সেই পাগল মানুষ যেখানে ছিল সেখানে অনেক জম্বি ছিল, যারা প্রথম জম্বিকে আক্রমণ করেছিল। তারা পাগল মানুষটিকে আক্রমণ করতে যাচ্ছিল, কিন্তু সে আবার দৌড়ে ফিরে যায়। শিওকহ যখন দৌড়াতে শুরু করে তখন দূর থেকে দেখে যে একটি জম্বি তার মেয়েকে আক্রমণ করতে যাচ্ছে। তার মেয়েকে জম্বি হওয়ার আগে সাংহ সঠিক সময়ে এসে শিওকহর মেয়েকে বাঁচান এবং জম্বিটিকে লাথি মেরে ফেলে দেন। এখন তারা আবার একসাথে হয়ে স্টেশনের মধ্যে একটি দরজার পেছনে লুকোয়। ফিরে আসার সময় শিওকহ একটি জম্বিকে আক্রমণ করে এবং পাগল মানুষটি তাকে জম্বির মুখে তার জ্যাকেট দিয়ে বাঁচায়। দরজার পেছনে সাংহ দূর থেকে পাগল মানুষটিকে দেখে দরজা খুলে রাখেন যতক্ষণ না শিওকহ সেখানে পৌঁছায়। যদিও এত দেরিতে দরজা খোলা তাদের জন্য বিপজ্জনক হতে পারত। এখন তারা দ্রুত ট্রেনে চলে যায়, যেখানে সাংহ ট্রেনের জানলার উপরে অনেক জম্বি দেখতে পায়। এই জানলাগুলো কিছুক্ষণের মধ্যে ভেঙে যাবে। হঠাৎ জানলাটি ভেঙেও যায় এবং অনেক জম্বি ট্রেনে ঢুকে আসে। এক জম্বি পড়ে যায়। এই জম্বি তাদের আক্রমণ করতে, কিন্তু তারা লক্ষ্য করে যে জম্বিটি পড়ে গিয়ে হাড় ভেঙে ফেলেছে, তাই সে তাদের আক্রমণ করতে পারবে না এবং তারা সৌভাগ্যক্রমে বেঁচে যায়। সাংহোর স্ত্রী পড়ে যাওয়া যাত্রীকে সাহায্য করে এবং তাদের ট্রেনের দরজায় নিয়ে যায়। ট্রেনে ওঠার সাথে সাথে জম্বিরা ট্রেন আক্রমণ করতে শুরু করে। ইয়ংসুক ম্যানেজারকে বলে চালককে দ্রুত ট্রেন চালাতে এবং তাদের এখান থেকে নিয়ে যেতে। তবে কিছু বেসবল প্লেয়ার বলে, না, আপনি এটা করতে পারবেন না, কারণ আমার দলের কিছু সদস্য স্টেশনে এখনো বেঁচে আছে এবং তাদের জীবন বিপদে। ইয়ংসুক কাউকে পরোয়া না করে ম্যানেজারকে অত্যাচার করতে শুরু করে, যার ফলে তাকে চালককে ট্রেন চালানোর সিগন্যাল দিতে হয়, যদিও সে চাইছিল না। স্টেশনে শিওকহ, সাংহ, পাগল মানুষ এবং অনেক বেসবল প্লেয়ার জম্বিরা থেকে পালানোর চেষ্টা করছে। তখন যখন তারা ট্রেনের কাছে পৌঁছায়, তখন দুইটি বেসবল প্লেয়ারকে জম্বি আক্রমণ করে। শিওকহ দ্রুত এক প্লেয়ারকে বাঁচায়, তবে সাংহ পেছনে পড়ে যায়। শিওকহ তাকে সাহায্য করতে গিয়ে অনেক জম্বি তাদের পিছু নেয়। তবে শিওকহ একটি পুলিশ শিল্ড তুলে নিয়ে সব জম্বিকে ধাক্কা দিয়ে ট্রেনে ওঠে। অবশেষে ট্রেনটি চলে যায় এবং শিওকহ, সাংহ ও বেসবল প্লেয়াররা এক বগিতে চলে। অন্যরা অন্য বগিতে শিওকহ তার মেয়ে খুঁজে পেতে চায়, তবে সাংহ তার স্ত্রীর সাথে যোগাযোগ করে জানতে পারে যে তারা সবাই 13 নম্বর বগিতে আটকা পড়েছে। একজন বেসবল প্লেয়ার তার সঙ্গীকে জানায় যে তারা 15 নম্বর বগিতে আছেন আর বাকি বগিগুলো জম্বি দ্বারা পূর্ণ। সাংহ ভয় না পেয়ে তার স্ত্রীর জীবন বাঁচাতে প্রস্তুত হয় এবং শিওকহ তাকে সাহায্য করতে প্রস্তুত হয়। এখন বেসবল প্লেয়াররা শিওকহ এবং সাংহর সাথে প্রথম বগি খুলে যায়, যেখানে জম্বিরা দরজা খোলার শব্দে আকৃষ্ট হয়। কিন্তু সাংহ এখন আর তাদের ভয় পাচ্ছিল না। সে প্রতিটি জম্বির গলা ধরে ভেঙে ফেলছিল আর বেসবল প্লেয়ার তার বেসবল ব্যাট দিয়ে অনেক জম্বিকে মারে। শিওকহ তার মারামারির দক্ষতায় জম্বিদের সাথে লড়াই করছিল। সবশেষে এই বগির সব জম্বি মারা যাওয়ার পর তারা পরবর্তী বগিতে যায়, যেখানে সব বেসবল প্লেয়াররা ছিল। দ্বিতীয় বেসবল প্লেয়ার তাদের এই অবস্থা দেখে হতবাক হয়ে যায়, কারণ সে তার বন্ধুদের এই অবস্থা দেখে তাদের হত্যা করতে পারেনি। সে বিভ্রান্ত হয়ে যায়। তবে সাংহ তাকে ট্রেনে নিয়ে চলে এবং বেসবল প্লেয়ারদের সাথে লড়াই করে শিওকহকে বেসবল ব্যাট দিয়ে তাদের মারতে থাকে। অনেক কষ্টে তারা পরবর্তী বগিতে পৌঁছয়। ট্রেনটি একটি টানেলে প্রবেশ করার পর তারা লক্ষ্য করে যে জম্বিরা অদ্ভুত আচরণ করছে। শিওকহ অন্য পাশে শব্দ করলে জম্বিরা দৌড়ে চলে যায় এবং তাই তারা সহজে পরবর্তী বগিতে চলে আসে। তারা সিদ্ধান্ত নেয় তারা আর জম্বিদের সাথে লড়াই করবে না। পরবর্তী টানেলের সময় তারা ফোনে শব্দ করে এবং সেই দিকে ছুড়ে দেয় যাতে জম্বিরা সেদিকে চলে যায়। এর ফলে তারা সহজেই নিরাপদে পরবর্তী বগিতে চলে আসে। শেষে তারা বগি 13 এর টয়লেটে পৌঁছায় এবং তাদের পরিবারকে দেখে কিছুটা স্বস্তি পায়। এরপর বেসবল প্লেয়ার তার অন্য বন্ধুকে মেসেজ পাঠায় যে তারা বগি 13-এ পৌঁছেছে এবং এখন বগি 15-য় যেতে হবে। শুনে বন্ধুটি উত্তেজিত হয়ে ওঠে। তবে ইয়ং সুক রেগে গিয়ে বলে যে তারা বগির দরজা খুলবে না, কারণ যদি কেউ আক্রান্ত হয় তাদের জীবন বিপদে পড়বে। এই কথা শুনে বাকি সবাই দরজাটি কাপড় দিয়ে বন্ধ করে দেয়। ট্রেনটি পরবর্তী টানেলে পৌঁছানোর পর তারা জম্বিদের থেকে পালানোর নতুন কৌশলটি শিখে দ্রুত মালপত্রের ট্রাকে চলে যায় এবং শিওকহ আবার শব্দ করে জম্বিদের অন্যদিকে পাঠায়। এই লোকেরা কোনো বিপদ ছাড়াই মালপত্রের ট্রাক থেকে নামলো। তারা পরবর্তী বগিতে যেতে পারত, কিন্তু দুঃখজনকভাবে সেই পাগলা মানুষটি পড়ে যায় এবং ট্রেন টানেল থেকে বের হয়ে আসে। যে কোনো সময় জম্বিরা তাদের দেখতে পেত। শিওকহ তাকে সাহায্য করতে গিয়ে তাকে বগিতে নিয়ে যায় এবং চুপ থাকতে বলে, কিন্তু আবারও ভুলবশত পাগলা মানুষের পা একটি সোডা ক্যানের উপর পড়ে যায়। এর ফলে অনেক জম্বি তাদের দিকে ছুটে আসে এবং তাদের কাছে আর পালানোর সুযোগ ছিল না। তারা দৌড়ে পালায় আর জম্বিরাও তাদেরকে দৌড়ায়।
অন্যদিকে সাংহ তাদের জন্য অপেক্ষা করছিল। সে দরজা বন্ধ করার চেষ্টা করছিল, কিন্তু ব্যর্থ হওয়ার কারণ জম্বি দরজার মাঝখানে এসে পড়ে। এখন তারা বগি 15-তে যেতে চেয়েছিল, কিন্তু সেই দরজা বন্ধ হয়েছিল। বেসবল প্লেয়ার তার পার্টনারদের ফোন করে দরজা খুলতে বলে, কিন্তু মেয়েটি কথা বলছিল না এবং সবাই ফাঁদে পড়ে যায়। সাংহ তার হাতে দংশিত হয়ে পড়েছিল এবং সে জানতো তারও আক্রান্ত হওয়ার সময় এসেছে। সে সিদ্ধান্ত নেয় যে সে আর অন্য বগিতে যাবে না। শিওকহ তার দ্রুত অন্য বগিতে যেতে বলে, কিন্তু তার স্ত্রীকে দেখাশোনা করতে বলে। সাংহ এগোতে না চাইলে শিওকহ রেগে গিয়ে দরজা ভেঙে ফেললো। এরপর তারা বগিতে ঢুকে পড়লো, কিন্তু অন্যদিকে জম্বিরা তাদের দিকে ছুটে আসছিল। সাংহর মৃত্যু দেখে তার স্ত্রী কাঁদছিল, কিন্তু শিওকহ তাকে অন্য বগিতে টেনে নেয়। যখন তারা নতুন বগিতে প্রবেশ করে, শিওকহ ইয়ংসুকে রেগে গিয়ে চড় মারলো, কারণ সে দরজা খোলার অনুমতি দেয়নি এবং সাংহর জীবন শেষ হওয়ার জন্য সে দায়ী। ইয়ংসুক তার এই কাজকে সমস্যা হিসাবে দেখিয়ে সবাইকে বলে, দেখুন সে মারা যাচ্ছে, তাকে মনে হয় সংক্রামিত হতে চলেছে। তার বগি থেকে নিচে তাকিয়ে সবাই বলে তাকে বলল, এই বগি ছেড়ে চলে যাও। তার আর কোনো উপায় ছিল না, তাই তাকে বগি ছাড়তে হয়েছিল। তার মেয়ে তাকে দেখে বলল, বাবা আমি তোমার সাথে যাব। সাংখর স্ত্রী তার পিছু পিছু চলতে শুরু করলো এবং বেসবল দলের দুই সদস্য তাদের অনুসরণ করলো। সবকিছু দেখে পাগলা মানুষটি, যাকে শিওকহ সাহায্য করেছিল, অন্য বগিতে চলে গেল। সে বগিটি অন্যদিকে থেকে বন্ধ করে দিল, কিন্তু তার পরিবারকে দেখতে পেল না। তখন সে তার বোনকে দেখলো, যেটি অন্য বগিতে বসেছিল, একেবারে জম্বির মতো। সে আবেগে ভেসে গিয়ে দরজা খুলে দিল এবং এভাবে সমস্ত জম্বি তাদের আক্রমণ করলো। হঠাৎ ট্রেনটি থেমে গেল। তারা জানতে পারলো যে ট্রাকে একটা দুর্ঘটনা ঘটেছে এবং তাদের একটি নতুন ট্রেনে উঠতে হবে। সৌভাগ্যবশত এই দুর্ঘটনা একটি স্টেশনে ঘটেছিল। ট্রেন ড্রাইভার ঘোষণা করলো যে বাকি যাত্রীদের নামতে হবে, যাতে তারা নতুন ট্রেনে চড়ে যাত্রা শুরু করতে পারে। এদিকে বগি 15-তে যেখানে সব জম্বি আক্রমণ করেছিল, ইয়ংসুক এবং ম্যানেজার একটি টয়লেটে লুকিয়েছিল। তারা এই ঘোষণা শুনে তাদের জীবন বাঁচানোর জন্য বের হওয়ার সিদ্ধান্ত নিল, কিন্তু ইয়ংসুক ম্যানেজারকে ধোঁকা দিয়ে জম্বিদের কাছে ঠেলে দিল, যার ফলে সে আক্রমণ শিকার হলো এবং ইয়ংসুক এগিয়ে যেতে পারলো। তবুও কিছু জম্বি তার পেছনে ছিল। তাদের থেকে বাঁচতে সে বেসবল প্লেয়ারদের জম্বিদের দিকে ঠেলে দিল এবং জম্বিরা তাকে আক্রমণ করলো। এভাবে ইয়ংসুক নিচে পড়ে গেল আর বেসবল প্লেয়ার তার সঙ্গীকে ধরে বসে রইল। সে একা এগোতে চায়নি, তার পুরো দল মারা গেছে। তার সঙ্গী জম্বি দ্বারা আক্রমণিত হয়ে মারা গেল। এদিকে পাগলা মানুষটি এক বগির নিচে আটকা পড়েছিল, যেখানে অনেক জম্বি ছিল। শিয়ক পুং তার সন্তান ও সাংঘর স্ত্রীর সাথে যেখানে থেকে বের হওয়ার চেষ্টা করছিল, সে তাদের বের করার পর পাগলা মানুষটি তার জীবন উৎসর্গ করলো। জম্বিদের আটকে রেখে অন্যদের রক্ষা করার জন্য সে ট্রেনের দিকে দৌড়াতে থাকলো, যেখানে ড্রাইভার আসছিল আর জম্বিরা তাদের পিছনে ছুটছিল। একসময় জম্বিরা পরস্পরের সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে গেল, তবে এখনো অনেক জম্বি তাদের পিছনে ছিল। শিয়ক পুং তার মেয়ে এবং সাংহর স্ত্রী ট্রেনে ওঠানোর পর সে নিজে ট্রেনে ওঠার আগে বুঝতে পারলো যে অনেক জম্বি তাদের পিছনে ছিল। সে ট্রেন থেকে নেমে গিয়েছিল যাতে সমস্ত জম্বি ঝেড়ে ফেলে। শেষ পর্যন্ত সে সফল হলো।
সব জম্বি মারা গেল। তারা ট্রেন ড্রাইভারের কেবিন খুললো, যেখানে তারা দেখতে পেল ড্রাইভার সংক্রামিত হয়েছে এবং শিয়কপুংকে আক্রমণ করলো। শিয়কপুং নিজেকে ট্রেনের সাথে বেঁধে ফেলে এবং কোনোভাবে নিজেকে ট্রেন থেকে বের করে নিল। কিন্তু এই সব কিছুর পর শিয়কপুং বুঝতে পারলো যে সে জম্বি দ্বারা কামড়ানো হয়েছে, যার মানে সে সংক্রামিত হতে চলেছে এবং জম্বি হয়ে যাবে। এর আগে শিয়কপুং তার মেয়ে এবং সাংহুর স্ত্রীর কাছে গিয়ে তাদের কেবিনে নিয়ে যায় এবং বলে, তুমি আম্মুকে তোমার জিনিসপত্র নিয়ে যাও। তারপর শিয়কপুং ট্রেন থেকে নেমে যায় এবং তার মেয়ে চিৎকার করে, কারণ সে জানতো যে আর কখনো তার বাবাকে দেখবে না। সাংহুর স্ত্রীর দিকে তাকিয়ে সে যত্ন নিতে থাকে আর তারা তাদের যাত্রা চালিয়ে যায়। কিছু সময় পর তাদের পথ আটকে যায়, তাই তাদের ট্রেন থামাতে হয়। যখন তারা টানেল দিয়ে বের হয়ে আসে তখন তারা বাইরে অনেক সেনা কর্মরতদের দেখতে পায়। সেনা কর্মরতরাও তাদের দেখতে পায় এবং তারা মনে করে তারা জম্বি হবে এবং সংক্রামিত হবে। কিন্তু তখন সুরিয়ান একটি গান গাইতে শুরু করে, যা তাদের বুঝতে সাহায্য করে যে তারা বেঁচে আছে, অর্থাৎ তারা নিরাপদ। তখন তারা সেনাদের কাছে যায় এবং তাদের উদ্ধার করে এবং এইভাবে গল্পের সমাপ্তি ঘটে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন এবং কমেন্টে বলবেন কোন সিনটা তোমাদের বেশি পছন্দ হয়েছে এবং সাবস্ক্রাইব করে দেবেন নতুন হলে আমার চ্যানেলটি।